অফ স্পিন করে পেছন দিকে ঘুরে তাকানো এই বোলারকে দেখে কারো কাছে অবাক লাগতে পারে। সৌম্য সরকারকে কেউ কখনো স্পিন বোলিং করতে দেখেছেন কিনা সেটাই একটা বড় প্রশ্ন হতে পারে। বরাবর মিডিয়াম পেস বোলিংটাই করে থাকেন তিনি, কিন্তু মিরপুর একাডেমি মাঠের নেটে প্রাইম ব্যাংকের সতীর্থ নাইম ইসলামকে স্পিন বল করার কারণ কি? নিছকই হাসি ঠাট্টার ছলে করে থাকতে পারেন এমনটা আবার হতে পারে চিকিৎসকদের নিষেধাজ্ঞা আছে তার সহজাত পেস বোলিংয়ের ক্ষেত্রে। দ্বিতীয়টাই হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সৌম্য সরকার সেরে উঠছেন ইনজুরি থেকে। চোটের কারণেই এবারে ডিপিএলে একটা ম্যাচও খেলতে পারেননি তিনি। দিন পাঁচেক আগে লম্বা সময় পর ব্যাটিং অনুশীলন করেছিলেন রানিংও। যদিও রবিবার ব্যাটিং করেননি তিনি, তবে আছেন নিবিড় পর্যবেক্ষণে। এদিন একাডেমি মাঠেও পর্যবেক্ষণ চলল তার পায়ের।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
ট্রেনের মুজাদ্দেদ সানি একটা যন্ত্র এনে তা পরিয়ে দিলেন সৌম্যর পায়ে। তার চেক আপ যখন চলছিল তখন তাসকিন আহমেদ, খালেদ আহমেদরা আগ্রহ ভরে তা দেখেছেন, খোঁজ নিয়েছেন। কার্য সম্পাদন করে সৌম্য গেছেন নিজের গন্তব্যে। সতীর্থরা যখন মাঠে খেলছেন তখন বাইরে থেকে তাদের শুধু দেখে যাওয়ার কষ্ট সৌম্যর থেকে ভালো কেউ বোঝার কথা নয়। শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজের শেষ ম্যাচ খেলার সময় পায়ের এসিএল লিগামেন্ট ও ঘাড়ে আঘাত পেয়েছিলেন সৌম্য। 3 সপ্তাহ পর্যবেক্ষণে থাকার পর 2 সপ্তাহ পুনর্বাসন প্রক্রিয়া থাকার পরে আবারও খেলায় ফেরার সম্ভাবনা থাকছে তার। সেক্ষেত্রে বলাই যায় সামনের মাস থেকে শুরু হতে যাওয়া জিম্বাবুয়ে সিরিজে তিনি খেলতে পারবেন, যা বাংলাদেশের জন্য স্বস্তির খবর। জিম্বাবুয়ের বিপক্ষে 5 ম্যাচের সিরিজ শেষ করে বাংলাদেশ উড়াল দেবে যুক্তরাষ্ট্রে। সেখানে দেশটির বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলে বিশ্বকাপ খেলার জন্য নামবে বাংলাদেশ। পুরো সময়টা জুড়ে ফিট থাকা জরুরি, তাই এই মুহূর্তে প্রবল সতর্ক সৌম্য সরকার। Jayanta Bindu, Cricfrenzy.